শেখ হাসিনা, এই নামটার মধ্যে একটা ভয় আছে, ভয়। বিশেষ করে যারা আপনার কি বলা হয় যে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগে অনুপ্রবেশ করে দীর্ঘদিন যাবৎ ওই দলগুলোর সাথে কানেক্টেড ছিল, নিজেদের পদ পদবি সেখানে নিয়েছিল, অবস্থান তৈরি করেছিল। আবার দিন শেষে তারাই মেটিকুলাস প্ল্যানে আপনার কি বলা হয় যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। তো ওই মানুষগুলিকে আসলে চায় যে শেখ হাসিনা দেশে আসুক, তার বিচার হোক, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছেন তারা কি আসলে চান যে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে? আসলে চায় না। আজকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে সরকার কিভাবে জনগণকে বোকা বানাচ্ছে। তা আমি ভাবছি যে না, এটা হয়তো আওয়ামী লীগ বলার জন্য বলছে, কিন্তু ওমা, পরে দেখি যে ভাই ঘটনা তো সত্য। আমরা কেন মনে করব না যে সরকারে যারা এই মুহূর্তে দায়িত্বশীল আছেন আপনারা জনগণকে বোকা বানাচ্ছেন? গেল কয়েকদিন আগে থেকে আমরা জানি যে শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, ইন্টারপোলের কাছে নোটিশ পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ধরে বাংলাদেশে নিয়ে আসার জন্য, আন্তর্জাতিক পুলিশের সহযোগিতা চাওয়া হয়েছে। কিন্তু আজকে আপনি দেখেন এই ঘটনাটা কতটুকু, মানে আমাদের যিনি একজন প্রধান দায়িত্বশীল ব্যক্তি আছেন তিনি কতটুকু উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন। আপনার শেখ হাসিনাকে ধরতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছে। এই কথা কে বলেছিল? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব। তো আজকে দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানানোর আধা ঘন্টার মধ্যে তিনি তার বক্তব্য থেকে সরে এসেছেন। এর আগে আমরা শুনছিলাম পুলিশের পক্ষ থেকে যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলকে চিঠি পাঠানো হয়েছে। এখন আমাদের প্রসিকিউটর কি বলছে দেখেন। চিফ প্রসিকিউটর প্রথমে কয়েকজন সাংবাদিকদের বলছিলেন যে ইন্টারপোলে অলরেডি একটা রেড নোটিশ জারি হয়ে গেছে। তখন এক সাংবাদিক জানতে চাইছে যে কবে জারি হয়েছে। তাজুল ইসলাম বলেন, যখন আমরা আবেদন করেছিলাম তার পরপরই ইমার্জেন্সি এটা জারি হয়ে আছে, এটা তো আসলে বাইরে বলার বিষয় না। তখন সাংবাদিকরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আওয়ামী লীগের ওই মেসেজটার মাধ্যমে যে এটা আপনারা যে ইন্টারপোলের এনসিবির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা কি এটা দেখছেন যে রেড অ্যালার্টটা জারি হয়েছে? তো প্রসিকিউটর বলছেন যে formally National Central Bureau NCB তার মাধ্যমেই এটা অনেক আগে জারি হয়ে গেছে। এরপর ইন্টারপোলের এনসিপির ওয়েবসাইটে গিয়ে রেড অ্যালার্ট জারির তথ্যটা নিশ্চিত হতে চেয়েছিলেন আমাদের গণমাধ্যম কর্মীরা, কিন্তু ইন্টারপোল বা এনসিবির ওয়েবসাইটে এই সংক্রান্ত কোনো তথ্যই নেই। এর মধ্যে রেড অ্যালার্ট জারি নিয়ে আবার প্রেস ব্রিফিং করে বসছেন কে? Chief prosecutor. তো তিনি বলছেন যে গত 17ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান আসামি শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল পুলিশ। বাংলাদেশ পুলিশের একটি শাখা এনসিবি নামে তারা ইন্টারপোলের ব্যাপারে, ইন্টারপোলের রেড নোটিশ জারি করা বা ইন্টারপোল রিলেটেড যত অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে সেইটা মনিটর করেন, দেখভাল করেন এবং সেই ব্যাপারে তারা দায়িত্ব পালন করেন। গত 13ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিস থেকে আমরা ফর্মালি ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য এনসিবির যে স্বীকৃত ফর্ম আছে সেটা ফিল আপ করে একটা ফরওয়ার্ডিং লেটার সহ এনসিবিকে পাঠিয়েছি। বাকি ফর্মালিটিসটা করার দায়িত্ব হচ্ছে এনসিবির। সুতরাং ইন্টারপোলের রেড নোটিশটা ইন্টারপোল কর্তৃক জারি হয়েছে কিনা সেটা বলার দায়িত্ব হচ্ছে এনসিবির। এখন বাস্তবিক অর্থে আমাদের পুলিশের মহাপরিদর্শকের কার্যালয়, আমরা এই খবরটা ক্লিয়ারলি বলতে পারতেছি না যে এটা জারি হয়েছে কি না আপনার বা জারি হয় নাই। ইন্টারপোলের ওয়েবসাইটে এই রেড অ্যালার্ট জারির তথ্যটা অ্যাভেলেবেল আছে কিনা এটার আপডেট জানতে হলে পুলিশের সদর দপ্তরে যেতে হবে, ওইখান থেকে জানতে হবে। এখন আমরা দেখছি কি আওয়ামী লীগ চ্যালেঞ্জ দিয়েছে, এই যে ইন্টারপোলের তথ্য নিয়ে সরকার কথা বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি হয়েছে, দেখাক এনসিবির কোথায় আছে এটা, মানে ইন্টারপোলের কোন ওয়েবসাইটে আছে, নাই। তো যদি নাই থাকে, আমরা এতদিন শুনলাম তাকে ধরার জন্য আন্তর্জাতিকভাবে এটা একটা ইয়া হচ্ছে, গণমাধ্যমে নিউজও আসলো ভারতকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত দিবেন কিনা। তো যতটুকু আমরা বুঝতে পারতেছি, পররাষ্ট্র দপ্তর থেকে কয়েকদিন আগে বলা হলো যে এখনো সরকারের পক্ষ থেকে শেখ হাসিনা কি কি ভারতের কাছে ফেরত চাইবে নাকি চাইবে না এই বিষয়টাই কোনো আলোচনা নাই। তারা কি ভয় পাচ্ছেন? তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ভাই, তিনি যেইখানে আছেন ওইখানে ওনারা থাকতে দেন। শেখ হাসিনা বাংলাদেশে পা দিলে যে দৃশ্যপট ঘটবে, দুইটা দৃশ্যপট ঘটতে পারে। এক হচ্ছে যখন বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল তখন সবাই ভাবছিল যে বিএনপি একদম মাঠ আউলাই ফেলবে, কিন্তু ওই দিন একটা কাকপক্ষীয় আওয়াজ করে নাই, সবাই খুব আশ্চর্য হয়েছে। তো শেখ হাসিনা বাংলাদেশে আসলে এরকম দুইটার একটা ঘটবে। এক হচ্ছে পুরো বাংলাদেশে বর্তমান যে সরকার আছে সে সরকার 24 ঘন্টার মধ্যে পড়ে যেতে পারে, প্রশাসনের মধ্যে আওয়ামী পন্থী যারা আছেন তারা অ্যাক্টিভ হইতে পারেন, পুরো দেশে একটা ওলট পালট পরিস্থিতি তৈরি হতে পারে, বৈষম্য বিরোধীদের অবস্থান তো খারাপ হবেই, সংঘর্ষ হবে, শত শত মানুষ মারা যাবে। এটা হচ্ছে একটা দৃশ্যপট। আরেকটা দৃশ্যপট হচ্ছে কিছুই হবে না, শেখ হাসিনা আসবেন, এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করা হবে, তারপর তাকে নিয়ে জেলে ঢুকাই দেওয়া হবে, আর্মি মাঠে আছে, বিজিবি নামবে, পুলিশ আছে, তারা মাঠ কন্ট্রোল করবে। বাট পারসেপশন বলছে প্রথম অংশটাই বেশি হওয়ার মানে আশঙ্কা যে দেশে একটা রায়ট ক্রিয়েট হবে। সম্ভবত এই সকল জিনিসগুলোকে মাথায় রেখেই জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য হোক, অন্যদেরকে বলার জন্য বলা হোক, এই ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ধরার জন্য যে রেড অ্যালার্ট জারির কথা বলা হয়েছে, ওইটা বাস্তবিক অর্থে এটাই।
এর বাহিরে সম্ভবত আর কিছু না, কারণ আমাদের চিফ প্রসিকিউটর তিনিই জানেন না তো আসলে কতটুকু সমন্বয়হীনতা আছে। আপনার কি মনে হয় যে বর্তমান ইউনূস সরকার তিনি চাইবেন যে তার শাসনামলে শেখ হাসিনা বাংলাদেশে আসুক, তিনি শেখ হাসিনার হাতে হাত করা পড়াবেন অথবা তাকে গ্রেপ্তার করার মতন এত বড় দুঃসাহস দেখাবেন? সরকারের এই সাহস আছে নাকি আসলে আছে যে আমরা করতে পারি দেখাই দিবে? এরকম বলে কিন্তু যে শেখ হাসিনা দেশে এসে তার ফাঁসি হবে, সার্জিস্ট এরকম বলে, এটা কি কতটুকু পসিবল? দেখা যাক আসলে। তবে আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন বক্তব্য দেওয়ার আগে ভালোভাবে ভেবেচিন্তে দিতে হবে। তবে এই খবরে আওয়ামী লীগের মধ্যে খুশির জোয়ার বয়ে গেছে, বাকিদের মধ্যে হতাশা, ভয়, আতঙ্ক কাজ করছে। বাংলাদেশের জনগণের মধ্যে একটা জিনিস এথিক্স কাজ করে, সেটা হচ্ছে পুরান চাল ভাতে বাড়ে। বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি, আর এর পাশাপাশি আরও দুইটা দল জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি। তবে মূল খেলোয়াড় হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের সাথে মানে জোট বেঁধে বাকি খেলোয়াড়দেরকে গোল করতে হয়। এর বাইরে একটা রাজনৈতিক দল আসবে, তারা ক্ষমতাতে পর্যন্ত যেতে পারবে অথবা প্রধান বিরোধী দল হিসাবে সংসদে আসন গ্রহণ করবে, ইভেন তারা নির্বাচনের আগে সারা বাংলাদেশে ক্যাম্পেইনিং করবে, এলাকা এলাকা অফিস দিবে, তারা তাদের মিটিং করবে, মিছিল করবে, আর এই বিষয়গুলো খুব সহজে তারা করতে পারবে। এই প্রেক্ষাপট কি বাংলাদেশে আদৌ তৈরি হয়েছে? হয়নি। ছাত্রদের নতুন দল ঘোষণার পরপরই জনশক্তি হোক যেই হোক, এটা নিয়ে আবার এখন বিতর্ক দেখা দিছে কোন নাম হবে বা এটা নিয়ে তারা নাকি কথা বলে নাই, কোনো সমন্বয়ক তিনি নিজ দায়িত্বে এই কথাটা বলছেন, আর সেটা আলাদা নামের বিষয়টা। এখন জাতীয় নাগরিক শক্তি নামক যেটা হচ্ছে তাদের মূল প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় তারা ধাওয়া খাচ্ছেন, তাদের উপর হামলা হচ্ছে। আজকে যে ঘটনা ঘটছে, তো বৈষম্য বিরোধী স্টুডেন্টরা তাদেরকে যেভাবে ধাওয়া দিছে, বিএনপি নেতার ডরে দৌড়ে গিয়ে সবগুলা থানায় ঢুকছে। রাজনীতি করতে গেলে এখন পর্যন্ত তারা ওইভাবে গোছালো না। এখন পর্যন্ত আপনার এই টিমটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে তাদের শক্তি সামর্থ্য কিন্তু বৃদ্ধি করতে পারে নাই। এখন পর্যন্ত মাঠের রাজনীতিতে বা মাঠে বিএনপিকে মোকাবেলা করার মতন তাদের শক্তি সামর্থ্য যে নাই সেটা কিন্তু প্রমাণিত। এমনকি এই ঘটনার জেরে কি হবে সেটা জানি না। বরিশালের বানারীপাড়ার এলাকা, বরিশালের বানারীপাড়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক সবুর খান ওরফে সবুর মেম্বার এবং তার একটা বাহিনী আছে, সেই লেভেলে তারা সেখানে রাজত্ব করে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে মারধর করার প্রতিবাদে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন এবং লিফলেট বিতরণ করা হয়েছে। আপনার আজকে আমরা দেখলাম যে এখানে কারা কারা মানববন্ধন করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই কর্মসূচি করা হয়। তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা আতিকুল বলছেন, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ, এখানে অনেকেই তারা যারা উপস্থিত ছিলেন তাদের বক্তব্য, বিএনপি নেতা সবুর মেম্বারের বিরুদ্ধে বানারীপাড়ার সন্ধ্যা নদীর খেয়াঘাট দখল একটা অভিযোগ ছিল। তো এর প্রতিবাদ করেছিল আপনার কি বলা হয় যে একজন নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এর প্রতিবাদ করায় বিএনপির কর্মীরা মিলনের হাত পা ভেঙে এবং মিজানের মাথা ফাটিয়ে অবস্থা গুরুতর অবস্থা করেছে। বাইশারী ইউনিয়নের গরদ্দার গ্রামের শহীদ হাওলাদারের মেয়েকে ধর্ষণের চেষ্টা, গরদ্দার খেজুরতলা রাস্তার পশ্চিম পাশের খাস জমি বিক্রির পরে তা আবার দখল, বানারীপাড়া পৌর শহরের ফেরিঘাটে নির্মীয়মান ব্রিজ সংলগ্ন সন্ধ্যা নদী শাখা খালের প্রবেশমুখের তীরে সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করে বালু ভরাট, সন্ধ্যা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন, এরকম নানান অপকর্ম, খলিলুর রহমান মোল্লাকে সপরিবার এলাকা ছাড়া করা, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চাঁদা না দিলে হামলা করা, বিডাব্লিউ কার্ড প্রদানের নামে বাইশারী ইউনিয়নের দুস্থ মহিলাদের কাছ থেকে আপনার মানে এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়েছে। তো তার বিরুদ্ধে এই ঝামেলাগুলো ছিল। লিফলেটে আপনার এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছিল। লিফলেটে সবিরের ভাই মানে সবুরের ভাই সগির খানের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ করা হয়েছিল। বিএনপি নেতা সবুর খানের নেতৃত্বে 20-25 জনের একটি দল লাঠিসোঁটা নিয়ে মানববন্ধন শেষে হামলার জন্য ধাওয়া করলে আয়োজকরা যারা এই মানববন্ধন করেছিলেন তারা দৌড়ে গিয়ে বানারীপাড়া থানায় আশ্রয় নেন। তো এই সময় সেখানে আতঙ্ক এবং উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ হামলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে। খবর পেয়ে উপজেলা বিএনপির সদস্য সচিব যিনি আছেন তিনি সেখানে আসেন, দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসেন। তো এখানে নানান ঘটনাগুলো আমরা ঘটছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার যেই বিষয়টা লম্বা চূড়া একটা নিউজ, সবুর খান খুবই প্রভাবশালী ব্যক্তিত্ব বোঝাই যাচ্ছে, তাকে ফোন দেওয়াতে তিনি ধরেননি। ওসি সাহেব বলছেন যে মসজিদের মাহফিলের সভাপতি পদ নিয়ে বিএনপি নেতা সবুর খানের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে, তো তারা থানায় আসতে এই তো মানে এই বিষয়গুলোতে একটা জিনিস স্পষ্ট যে আপনি যখন রাজনৈতিক দল তৈরি করতে যাবেন আপনার প্রতিপক্ষ দ্বারা হয়ে যাবে। আবার এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটির আমরা কারা তোমরা কারা বিএনপির এই বক্তব্যগুলোতেও কিন্তু মাঠে পর্যায়ে বৈষম্য বিরোধী স্টুডেন্টরা কিন্তু নানান জায়গায় রোষানলে পড়ছে। এখন এটা পড়ার মেইন কারণ হচ্ছে বিএনপিকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন, তাদের সিনিয়ররা। তো এলাকার যারা লোকাল আছে, এখন ঢাকায় বসে সার্জিসের একটা বক্তব্য দেওয়া আর আপনার গ্রামের পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সেই কথার সাথে একটা বক্তব্য লোকাল বাজারে দেওয়া, আকাশ পাতাল পার্থক্য।
আকাশ পাতাল পার্থক্য, কোনো বিএনপির নেতাকর্মীরা পিঠের চামড়া রাখবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ঢাকা শহরে অনেক কিছু করা যায়, কিন্তু লোকাল এরিয়াতে রাজনৈতিক দলগুলোর প্রভাব প্রতিপত্তির হিসাবটা আলাদা। তো এই কর্মকাণ্ডগুলো বিএনপির জন্য অবশ্যই নেগেটিভ। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মীরা আছেন তাদের যেই শক্তি, মানুষ দুর্বলের পিছে হাঁটে না, শক্তিশালী মানুষের পিছনে হাঁটে। রাজনৈতিক দল হিসেবে শক্তি সামর্থ্য বৃদ্ধির যে ইস্যুটা, সেখানেও ঘাটতি আছে। তো সবকিছু মিলে একটা হযবরল অবস্থা, দেখা যাক। তবে এই ঘটনাগুলো ভালো না, শুভকর কোনো ঘটনা নয়। ভালো থাকুন।